ভাই আসতে পিছনে দেখেন। আছে। হ্যালো আপু,
ভাই
আমার এই সব গাড়ি।
মিছিল তো খুব বড়।
আমরা আজ তার তীব্র নিন্দা করছি। প্রিয় ভাইয়েরা আমার, আজ এই সৈরাচারী ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার কিভাবে করছে এদেশের হাজার হাজার লক্ষ লক্ষ
নেতা নাই, আজকে তোমার নেতা কোথায় গেছে? আজকে তোমার ছেলে কোথায়? তোমার ছেলে বলে বেড়াচ্ছে আমার মা কোনোদিন রাজনীতি করবে।
সুপ্রিয় দর্শক, আমি একাত্তরের বিজয় দেখিনি, কিন্তু বিজয় দেখেছি চব্বিশের। আর এই চব্বিশের বিজয় আমাদের সৈরাচারি শাসক শেখ হাসিনাকে পরাজিত করতে পেরে জনগণ, বাঙালি জনগণ যত আনন্দিত এবং উল্লাস করছে, এতটা উল্লাস আমার মনে হয় একাত্তর সালে বিজয় করেও বিজয়ী হয়ে এত উল্লাস করেনি। আজকে আমরা শেখ হাসিনাকে পদত্যাগ করতে পেরেছি, তাকে দেশ থেকে পলাতে তাড়িয়ে দিয়েছি। এজন্য সবাই দেখেন এখানে অনেক জনতা তারা জড়ো হয়েছে আমাদের এই আনন্দ উল্লাস প্রকাশিত করার জন্য।
একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আগামী বৈষম্যহীন বাংলাদেশ গড়ি। প্রচারে ফরিদপুর উপজেলাবাসী এবং আমাদের এই বার্তাটি পাঠিয়েছেন আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আপনাদের সবাইকে অনুরোধ
দেবো ইনশাল্লাহ, আমাদের টাকার অভাব হবে না। আর বেনজির রহমানের মতো দুই একটা ভাইয়ের টাকা পয়সা নিয়ে নিলেই যদি গভর্নমেন্ট নিয়ে নেয়, তাহলে তো দেশ চালানোর কোনো অসুবিধাই হবে না ইনশাল্লাহ। তো যাই হোক, এ পর্যায়ে সবাইকে ধন্যবাদ দিচ্ছি, সবার উপর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আমাদের আহ্বায়ক সাহেব আপনাদের ধন্যবাদ দিয়েই আজকের এই সভার আজকের এই বিজয় মিছিলের সমাপ্ত ঘোষণা করার জন্য অনুরোধ করছি।
ভাবে আপনারা স্বভাবে বাড়িতে ফিরে যাবেন, কোনো বিশৃঙ্খলা ঘটাবেন না। কেউ যদি কোনো বিশৃঙ্খলা ঘটান সেই দায়িত্ব কিন্তু আমরা নেব না। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আপনারা সুন্দরভাবে এসেছেন, সুন্দরভাবে মিছিল করেছেন, আমাদের মিছিল শেষ, আমাদের অনুষ্ঠান শেষ, আপনারা সবাই ধৈর্য সহকারে বাড়িতে ফিরে যাবেন। আমি একটি কথা বলতে চাই, সামনে তিন মাস পরে বা চার মাস পরে এদেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আজকে যদি আমরা উচ্ছৃঙ্খলতা দেখাই, আওয়ামী লীগের মতো মানুষের উপর নির্যাতন করি, তাহলে মানুষ কিন্তু আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে। সেই সুযোগ কিন্তু আমরা দেব না। আমরা আপনারা সবাই ধৈর্য ধরবেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনের পরে আমাদের যত দুঃখ আছে সেগুলো আমরা অবশ্যই আইনের আওতায় এনে তাদেরকে বিচার করব। কেউ আইনের কেউ আইন হাতে তুলে নেবেন না। আমি আবারও আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, কেউ আইন হাতে তুলে নেবেন না, আপনারা সুন্দরভাবে বাড়িতে চলে যাবেন। এই আহ্বান জানিয়ে আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।